উফ, যমে মানুষে টানাটানি যাকে বলে, সেই রকম এক দড়ি টানাটানির খেলা হলো। এই মনে হচ্ছে ভারত জিতে যাবে, এই মনে হচ্ছে ম্যাচ বের করে নিয়ে যাবে নিউজিল্যান্ড। একশো রানে জিরো, একশো পাঁচে দুই উইকেট পড়ে গেল। হঠাৎ করে মনে হচ্ছিল বল যেরকম টার্ন নিচ্ছে, সেই ছিয়ানব্বইয়ের ইডেন হবে না তো, ধসে যাবে না তো ভারতের ইনিংস? প্রতি মুহূর্তে আশা নিরাশার দোলাচলে দুলেছি। অবশেষে পঁচিশ বছরের প্রতিশোধ সমাপ্ত হলো। আজকের জয় দলগত জয়। ভয়ঙ্কর হয়ে উঠতে থাকা ওপেনিং জুটিকে চক্রবর্তীর ফিরিয়ে দেওয়া অন্যতম টার্নিং পয়েন্ট। কুলদীপের দুটো উইকেট পরপর তুলে নেওয়া ভারতকে এগিয়ে রেখেছিল। তারপর মিচেলের ঝোড়ো ইনিংসটা, এই পিচে আড়াইশোর বেশি আস্কিং রান নিউজিল্যান্ডকে লড়াইয়ের জায়গা করে দিয়েছিল।
কিন্তু ওপেনিংয়ে রোহিত শর্মার দুর্দান্ত ব্যাটিং নিউজিল্যান্ডকে পিছনে ফেলে দেয়।
তার আর গিলের জুটি দেখে মনে হচ্ছিল হেসে খেলে ভারত ম্যাচ বের করে নেবে, কিন্তু অসাধারণ ক্যাচে গিলের ফিরে যাওয়া আর কোহলির এলবিডব্লিউ হঠাৎ করে একটা ঠান্ডার স্রোত বয়ে দিয়েছিল। তারপরে চলেছে কাপ নিয়ে দড়ি টানাটানির খেলা। শ্রেয়াস, রোহিত, হার্দিক, রাহুল তো আছেই, কিন্তু অক্ষর প্যাটেলের ইনিংসটা বাঁধিয়ে রাখার মতো। ছোট্ট অথচ দামি ইনিংসটা খেলে দিয়ে গেল প্যাটেল। রোহিতের অধিনায়কত্বের মুকুটে যুক্ত হলো আরও একটি পালক। ভারতকে চোকার্স বলতে থাকা সমালোচকরা মুখ লুকানোর জায়গা পাচ্ছে না। ও হ্যাঁ, বলতে ভুইলা গেছি, পদ্মা নদীতে নাকি পানি বাইরা গেছে। খেললো ভারত নিউজিল্যান্ড, হারলো বাংলাদেশ। আর এত সুন্দর লেখাটি লিখেছেন পার্থ চক্রবর্তী। চাইলে আপনিও লিখতে পারেন আর পাঠিয়ে দিতে পারেন আমাদের কমেন্ট সেকশানে। ধন্যবাদ।